তোমরা যারা ক্লাস 10-এ পড়ছো, 2026-এ মাধ্যমিক দেবে, তোমাদের এপ্রিল মাস থেকে শুরু হবে প্রথম সামেটিভ পরীক্ষা। আজকে আমি তোমাদের বাংলার প্রথম সামেটিভ পরীক্ষার সম্পূর্ণ সাজেশন জানিয়ে দেব। এর পাশাপাশি তোমাদেরকে জানিয়ে দেব তোমাদের যে গল্প, কবিতা, প্রবন্ধ রয়েছে, কোন গল্প থেকে কীরকমের তোমরা প্রশ্ন পড়বে, কোন গল্পটা 2026-এর জন্য গুরুত্বপূর্ণ, কোন কবিতা থেকে 2026-এ বড় প্রশ্ন আসবে, কোন কবিতা থেকে তুমি 3 মানের প্রশ্ন করবে। তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে দেখো, তার কারণ এটা তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে। তার কারণ তোমরা 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থী, তাই না টেনে দেখতে তোমাদেরকে অনুরোধ করব। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটাকে অল করে রাখো। তার কারণ এই বাংলার পরে ইতিহাস, ভূগোল ও অন্যান্য সাবজেক্টের প্রথম সামেটিভ পরীক্ষার সাজেশন খুব তাড়াতাড়ি আসতে চলেছে। প্রশ্নে যাবার আগে তোমাদের বলবো, তোমরা এই অংশটা খুব ভালো করে আগে বুঝে নাও। দেখো, তোমাদের প্রথম সাবমেটিভে মাত্র একটি গল্প হবে, জ্ঞানচক্ষু। এই জ্ঞানচক্ষু গল্পটি থেকে 2026-এর মাধ্যমিকে 5 মানের বড় প্রশ্ন আসবে। এই গল্পটি থেকে আমার মনে হয়েছে 3 মানের প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম। তাই তোমরা এই গল্পটি থেকে বছরের প্রথম থেকেই 5 মানের প্রশ্ন তৈরি করো। তবে শুধুমাত্র প্রথম সাবমেটিভের জন্য তোমরা চাইলে 3-4টে 3 মানের প্রশ্ন তৈরি করতে পারো, না হলে টেস্ট এবং ফাইনালের জন্য 5 মানের প্রশ্ন তৈরি করলেই যথেষ্ট। তোমাদের কবিতা হবে 3টি, অসুখী একজন, আফ্রিকা, আর হবে আয় আরও বেঁধে বেঁধে থাকি। এই 3টি কবিতার মধ্যে তোমরা আফ্রিকা থেকে 3 মানের প্রশ্ন শুধু করো, 5 মানের প্রশ্ন করার দরকার নেই। নেক্সট I আরও বেঁধে বেঁধে থাকি, এই কবিতা থেকে তোমরা 5 মানের প্রশ্ন করো, 3 মানের প্রশ্ন করার দরকার নেই। মোস্ট ইম্পর্টেন্ট 2026-এর জন্য, সেটা প্রথম সাবমেটিভ হোক, টেস্ট কিংবা ফাইনাল, অসুখী একজন, তোমরা এই কবিতা থেকে 3 এবং 5 মানের প্রশ্ন খুব ভালো করে বছরের প্রথম থেকে যদি তৈরি করতে পারো, প্রথম সাবমেটিভের পাশাপাশি টেস্ট এবং ফাইনালে এই কবিতা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি। তাই তোমাদেরকে আমি বলবো এই কবিতা থেকে তোমরা খুব ভালো করে 3 এবং 5 মানের প্রশ্ন বছরের প্রথম থেকেই তৈরি করবে। নেক্সট কি আছে? প্রবন্ধ। তোমরা জানো তোমাদের প্রথম সাবমেটিভে একটি মাত্র প্রবন্ধ পরীক্ষা হবে, হারিয়ে যাওয়া কালি কলম। এখানে কোনো বিকল্প নেই, তোমাকে এই প্রবন্ধটা ভালো করে পড়তে হবে এবং যে প্রশ্নগুলি আমি তোমাকে জানাবো খুব ভালো করে তৈরি করতেই হবে। নেক্সট কি আছে? তোমাদের সহায়ক পাঠ কোনি 1 থেকে 30 পৃষ্ঠা পরীক্ষা হবে প্রথম সাবমেটিভে। আর কি হবে? কারক অকারক।
তোমাদের যে ব্যাকরণ অংশ রয়েছে কারক অকারক, তোমাদের আমি এই প্রসঙ্গে জানিয়ে দিই, খুব তাড়াতাড়ি তোমাদের আমি এই কারক অকারক থেকে একটা প্রশ্ন উত্তরের ভিডিও পোস্ট করব। তাই তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখো। তোমরা যদি ওই প্রশ্নগুলি ভালো করে বছরের প্রথম থেকে তৈরি করতে পারো, প্রথম সাবমেটিভের পাশাপাশি টেস্ট এবং ফাইনালে তোমরা শিওর শিওর কমন পাবেই পাবে। তার কারণ ওই প্রশ্নগুলো কিন্তু টেস্ট পেপারে এবং মাধ্যমিকে বারংবার আসা প্রশ্ন। তাই তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সেই ভিডিওটা পাওয়া মাত্রই তুমি প্রশ্নগুলি অবশ্যই খাতায় তুলে নেবে, ঠিক আছে? আর হবে বঙ্গানুবাদ, তোমাকে একটি 4 নম্বরে লিখতে হবে। এই প্রসঙ্গে তোমাদের আমি বলবো, তোমরা যদি চাও আমাকে কমেন্ট করতে পারো, অবশ্যই আমি একটা বঙ্গানুবাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর না হলে খুব ভালো হয় তোমাদের কাছে যে বাংলার সহায়িকা বইগুলো রয়েছে কোনো একটা থেকে তুমি যদি 10-15টি বঙ্গানুবাদ বছরের প্রথম থেকে তৈরি করতে পারো, তুমি কিন্তু মাধ্যমিক পরীক্ষার সময় ফাটিয়ে দেবে, ঠিক আছে? শিওর তুমি কমন পাবে। এইবার দেখে নাও প্রশ্নগুলো কি কি হতে পারে। তোমরা জ্ঞানচক্ষু গল্প থেকে প্রশ্ন করবে, মোস্ট ইম্পর্টেন্ট এই গল্পের। যদি তোমরা এই প্রশ্নটি ভালো করে তৈরি করতে পারো, তুমি জেনে রাখো 70% তোমার প্রশ্ন কমপ্লিট হয়ে গেল। কি প্রশ্নটা? না, জ্ঞানচক্ষু গল্পে তপনের জ্ঞানচক্ষু কিভাবে খুলে গিয়েছিল তা নিজের ভাষায় লেখো। এই প্রশ্নটা দেখো কতভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, আমি তোমাদেরকে অথবা দিয়ে দেখিয়ে দিয়েছি। অবশ্যই তোমাদের বলবো প্রশ্নগুলো খাতায় তুলে নিতে। নেক্সট, জ্ঞানচক্ষু গল্পে তপনের চরিত্র। আর 3 নম্বর তোমাদের প্রশ্ন আছে, তপনের মনে হয় আজ তার জীবনে সবচেয়ে দুঃখের দিন, কোন দিনটির কথা বলা হয়েছে, তপনের কাছে দিনটি দুঃখের কেন? দেখো এই প্রশ্নটায় কতভাবে লাইন ঘুরিয়ে কিন্তু আসতে পারে। তোমাদের আমি বলবো তোমরা অবশ্যই এই লাইনগুলো কিন্তু তুলে রাখবে, না হলে কি হবে তোমরা প্রশ্নগুলো বুঝতে পারবে না যে কোন প্রশ্নের কি উত্তর হতে পারে, ঠিক আছে? তাই তোমরা অবশ্যই লাইনগুলোকে তুলে নাও। নেক্সট প্রশ্নে যাব, তার আগে তোমাদেরকে দুটো কথা বলতে চাই। এক, যারা এখনো জ্ঞানচক্ষু গল্পটাকে বুঝতে পারছো না, তোমাদের জন্য আমি জাস্ট 10 মিনিটের একটা ভিডিও তৈরি করেছি, 4টা পয়েন্টের মাধ্যমে তোমরা সমগ্র গল্পটাকে মনে রাখতে পারবে। তার কারণ এই জ্ঞানচক্ষু গল্প থেকে 2026-এ বড় প্রশ্ন পড়বে। তোমরা যদি সেই 10 মিনিটের ভিডিওটা একবার দেখে নাও, তোমাদেরকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই জ্ঞানচক্ষু গল্প থেকে যাই প্রশ্ন আসুক না কেন, সেই 4টা পয়েন্টের মাধ্যমে তুমি টোটাল গল্পটাকে মনে রাখতে পারবে এবং সমস্ত প্রশ্নের উত্তর তুমি টু the পয়েন্টে অবশ্যই লিখতে পারবে। আর 2 নম্বর কি, তোমরা যদি এই প্রশ্নগুলোর উত্তর পেতে চাও, চ্যানেলে আছে কিংবা আমার ডেসক্রিপশন বক্সে এই জ্ঞানচক্ষু গল্পের বড় প্রশ্নের উত্তর লেখা আছে, অবশ্যই সেই ভিডিওটা দেখে নাও এবং সেই ভিডিও দেখে উত্তরগুলো খাতায় তুলে নাও। তুমি 5-এ 5 অবশ্যই অবশ্যই পাবে যদি সেইভাবে তুমি উত্তরগুলো লেখো। ওকে, দেখে নাও চ্যানেলে গিয়ে কিংবা ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক আছে। নেক্সট তোমার প্রশ্ন, এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে, সেই ঘটনার প্রতিক্রিয়া কি হয়েছিল তা গল্প অনুসারে লেখো। দেখো এই প্রশ্নটাকে কতভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। বুকের রক্ত ছলকে ওঠে তপনের, এমন সময় ঘটল সেই ঘটনা, সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা উত্তরটা অবশ্যই যে দেখে নাও। নেক্সট তোমরা প্রশ্ন করব, শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, তপন কি সংকল্প করেছিল তার এই দুঃখের মুহূর্তের প্রেক্ষাপট আলোচনা করো। এই 4টা 5টা প্রশ্নের উত্তর যারা পেতে চাও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, অবশ্যই দেখে প্রশ্নের উত্তরগুলো তুলে নাও, ঠিক আছে। নেক্সট আমরা চলে আসবো প্রবন্ধতে, হারিয়ে যাওয়া কালি কলম। তোমরা এখান থেকে তিনটে প্রশ্ন খুব ভালো করে তৈরি করবে। প্রথম প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, আমরা কালি তৈরি করতাম নিজেরাই। আমরা বলতে কাদের কথা বলা হয়েছে, আমরা কালি তৈরি করতাম কিভাবে তা নিজের ভাষায় লেখো। দেখো এই প্রশ্নটায় কতভাবে ঘুরি ফিরিয়ে আসতে পারে। নেক্সট কি আছে, বিমর্ষ ওয়াটারম্যান মনে মনে প্রতিজ্ঞা করলেন আর নয়, এর একটা বিহিত করতেই হবে। ওয়াটারম্যানকে তিনি বিমর্ষ কেন, তিনি কিসের বিহিত করলেন? কিংবা প্রশ্ন আসতে পারে, জন্ম নিল ফাউন্টেন পেন, এককালে বাংলায় তাকে বলা হতো ঝর্ণা কলম, ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট তোমরা প্রশ্ন করো, হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে কলম ও দোয়াতের যে নানাবিধ বিবরণ দেওয়া আছে তা নিজের ভাষায় লেখো, এটা করতে পারো। 4 নম্বর প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট আমি বলবো, 1, 2 আর 4। আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, সবই বলতে কি বোঝানো হয়েছে, সেগুলি অবলুপ্তির কারণ কি। দেখো এই প্রশ্নটা কতভাবে ঘুরে ফিরিয়ে আসতে পারে আমি তোমাদেরকে অথবা দিয়ে দেখিয়ে দিয়েছি। নেক্সট তোমরা প্রশ্ন করবে, হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে কালি কলমের প্রাবন্ধিকের যে ভালোবাসা তা নিজের ভাষায় লেখো। নেক্সট, মুঘল দরবারে একদিন তাদের কত না খাতির কত না সম্মান, তাদের বলতে কাদের, তাদের খ্যাতি ও সম্মানের পরিচয় দাও। দ্বিতীয় বিশ্বযুদ্ধের বেশ কয়েক বছর পরের ঘটনা, ঘটনাটি কি তা নিজের ভাষায় লেখো। দেখো তোমাদেরকে আমি এই প্রবন্ধ থেকে 7টা প্রশ্ন দিয়েছি, এর কারণ কি জানো তো? দেখো কোনো স্কুল একটু সহজ প্রশ্ন করে, আবার কোনো স্কুল কিন্তু একটু ঘুরিয়ে প্রশ্ন করে থাকেন। তো সেই জন্য আমি সমস্ত রকমের প্রশ্ন দিয়েছি। তবে তোমাদেরকে আমি বলবো তোমরা প্রথমের 1, 2 এবং 4 নম্বর প্রশ্নটি অবশ্যই ভালো করে তৈরি করো। নেক্সট চলে আসবো 2026-এর জন্য মোস্ট ইম্পর্টেন্ট কবিতা অসুখী একজন, 3 এবং 5 নম্বরের জন্য করতেই হবে তোমাকে। অসুখী একজন থেকে তোমরা 5 মানের প্রশ্ন করো, একটি তোমাদেরকে প্রশ্ন বলবো খুব ভালো করে তৈরি করতে।
প্রশ্নটি কি? তারপর যুদ্ধ এলো, তারপর বলতে কখন, যুদ্ধের পরিণতি লেখো। এই প্রশ্নটাই ঘুরিয়ে আসতে পারে। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। শহর কিভাবে কাঠকয়লায় পরিণত হয়েছিল, কিংবা বলতে পারে সমতলে ধরে গেল আগুন, এই আগুনের পরিণতি লেখো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তোমরা ভালো করে তৈরি করো, তাহলেই তুমি 60% উত্তর কমপ্লিট তুমি করে ফেললে। এইটুকু তুমি জেনে রাখতে পারো এই কবিতা থেকে। নেক্সট তুমি প্রশ্ন করবে, সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির মৃত্যু হলো না, কেন তার মৃত্যু হলো না? 5 এবং 3 মানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট কি আছে? সেই মেয়েটি আমার অপেক্ষায়, কোন মেয়েটির কথা বলা হয়েছে, তার অপেক্ষার কারণ কি? এটাও 3 এবং 5-এর জন্য গুরুত্বপূর্ণ। তোমরা 3 নম্বর জন্য প্রশ্ন তৈরি করো, তারা আর স্বপ্ন দেখতে পারলো না, তারা কারা, কেন তারা স্বপ্ন দেখতে পারেনি। ঠিক আছে, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, কিসের প্রভাবে সব চূর্ণ হয়ে গেল, কি চূর্ণ হয়ে গেল এবং আগুনে কি জ্বলে গিয়েছিল? সেই মেয়েটির মৃত্যু হলো না, আমি আগে বলেছি খুব গুরুত্বপূর্ণ। সে জানতো না আমি আর ফিরে আসবো না, সে কে, এ কথা বলার কারণ কি? আর এটি তোমাদের প্রশ্ন দিয়েছি, শিশু আর বাড়িরা খুন হলো, প্রসঙ্গ সহ তাৎপর্য লেখো। ওকে, এরপর চলে আসবো নেক্সট কবিতা, আয় আরো বেঁধে বেঁধে থাকি। এই কবিতা থেকে তোমরা প্রশ্ন করো 5 নম্বরের জন্য। আমাদের পথ নেই কোনো, আমরা কারা? আমাদের পথ নেই কেন? পথহারা মানুষগুলিকে কবি কোন পথের সন্ধান দিয়েছেন? এই প্রশ্নকে ঘুরিয়ে আসতে পারে। দেখো তোমাদেরকে আমি অথবা দিয়ে দেখিয়ে দিয়েছি, আবারও বলবো অথবার প্রশ্ন তোমরা অবশ্যই অবশ্যই তুলবে। ঠিক আছে, নেক্সট তোমরা প্রশ্ন করবে, আমাদের ইতিহাস নেই আমরা ভিখারি 12 মাস, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট তোমরা প্রশ্ন করবে, আয় আরো বেঁধে বেঁধে থাকি, কবি কাদেরকে একসঙ্গে থাকতে বলেছেন, কেন থাকতে বলেছেন, এর প্রয়োজনীয়তা কি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো তোমাদেরকে আমি এই কবিতা থেকে মাত্র 3টি প্রশ্ন দিয়েছি, তাও তোমাদের বলছি প্রথমের প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট। ঠিক আছে, চলে আসবো পরের কবিতা আফ্রিকা। তোমরা এখান থেকে 3 মানে শুধু প্রশ্ন করবে, প্রশ্ন তোমরা দেখে নাও। হাই ছায়াবৃতা, কে, কেন সে ছায়াবৃতা? নেক্সট, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, মানহারা মানবীর পরিচয় দাও কবিতাকে, তার দ্বারে এসে দাঁড়ানোর কথা বলেছেন কেন? মোস্ট ইম্পর্টেন্ট, একটা করলে একটাই পাবে, সেই রকমের একটি প্রশ্ন। বলো ক্ষমা করো, কার কাছে কেন ক্ষমা চাইতে বলা হয়েছে? সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। এই 2 নম্বর এবং 3 নম্বর প্রশ্ন তোমরা খুব ভালো করে তৈরি করবে কিন্তু, ঠিক আছে। সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, পুণ্যবাণীটি কি, কোন পরিস্থিতিটা অনিবার্য, ভালো করে তোমরা তৈরি করবে। এসো যুগান্তরের কবি, কাকে যুগান্তরের কবি বলা হয়েছে, তাকে আহ্বান করার কারণ কি? তোমরা প্রশ্ন করবে সমুদ্র পাড়ে সেই মুহূর্তে পাড়ায় পাড়ায় কাদের কথা বলা হয়েছে, সেখানে কি হয়েছিল?
নেক্সট দেখলে তুমি প্রশ্ন করতে পারো, সংগ্রহ করেছিল দুর্গমের রহস্য, কে কিভাবে দুর্গমের রহস্যকে সংগ্রহ করছিল? এই একটি প্রশ্ন, এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, ওরা কারা, ওরা আসার পর কি হয়েছিল? তোমরা প্রশ্ন করতে পারো, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে কে, কিভাবে কাকে ছিনিয়ে নিয়ে গেছিল? আফ্রিকার জন্ম বৃত্তান্ত লেখো। কিংবা তোমাকে প্রশ্ন করতে পারে, বাঁধলে তোমাকে কৃপণ আলোর অন্তঃপুরে, কাকে কিভাবে কৃপণ আলোর অন্তঃপুরে বন্দি করা হয়েছিল? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের আমি বলবো। তোমাদের বলবো এই আফ্রিকা থেকে তোমরা 3-4টা প্রশ্ন যেগুলোকে আমি জোর দিয়ে বললাম, তোমরা ভালো করে তৈরি করো, এখান থেকেই তোমরা শিওর কমন পেয়ে যাবে। এরপর চলে আসবো তোমাদের যে সহায়ক পাঠ রয়েছে কোনি, সেখান থেকে তোমরা প্রশ্ন করবে, খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি, বক্তাকে তার ডায়েটিংয়ের পরিচয় দাও। মোস্ট ইম্পর্টেন্ট, আমি বলতে পারি এই প্রশ্নটা প্রথম সাবমেটিভের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটাকে হয়তো ঘুরিয়ে বলতে পারে, বিষ্ণুচরণ ধরের পরিচয় দাও আর খাদ্যাভ্যাসের বিবরণ দাও। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আসতে পারে ঘুরিয়ে, বিষ্ণুধরের বিরক্তির কারণ হাত 15 দূরের একটা লোক, বিষ্ণুধরের সংক্ষিপ্ত পরিচয় দিয়ে তার বিরক্তির কারণ উল্লেখ করো। ঠিক আছে, তোমরা প্রশ্ন করবে ক্ষিতীশের বিরুদ্ধে কি কি অভিযোগ উঠেছিল, তার উত্তরে ক্ষিতীশ সিংহ কি বলেছিলেন? এই প্রশ্নকে ঘুরিয়ে বলতে পারে, টেবিলের মুখগুলি উজ্জ্বল হয়ে উঠল। নেক্সট প্রশ্নে যাব, তার আগে তোমাদের বলবো যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো ভাই বা বোন, প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটাকে অল করে রাখো। তার কারণ এর পরেই তোমাদের বাংলার পাশাপাশি ইতিহাস, ভূগোল, সায়েন্সের সাবজেক্টের বিজ্ঞান, অঙ্ক, এমনকি তোমাদের যে বাংলা ব্যাকরণ অংশ রয়েছে প্রথম সাবমেটিভে কারক অকারক, তার একটা সম্পূর্ণ ভিডিও, প্রশ্ন উত্তরের একটা সম্পূর্ণ ভিডিও খুব তাড়াতাড়ি চ্যানেলের পোস্ট হবে। তাই তোমরা অন্ততপক্ষে ব্যাকরণ অংশের প্রশ্ন উত্তরের ভিডিও পাওয়ার জন্য, ইতিহাস ভূগোলের সাবমেটিভ পরীক্ষার সাজেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটাকে অল করে দাও। তোমরা প্রশ্ন করবে মেসেজ হচ্ছে না সঙ্গীত চর্চা, কে কাকে এ কথা বলেছিল, এ কথা বলার কারণ কি? তোমরা প্রশ্ন করবে প্রথম দিকে লীলাবতী বিদ্রোহী হয়েছিল, লীলাবতীকে তার বিদ্রোহের কারণ কি ছিল? বেশ গুরুত্বপূর্ণ আমি প্রশ্ন বলবো প্রথম সাবমেটিভের জন্য। এই একটি প্রশ্ন, 4 লক্ষ টাকা খরচ করেও আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না, কে এ কথা বলেছে, এ কথা বলার কারণ কি? তোমরা প্রশ্ন করবে হঠাৎ কনির দু চোখ জলে ভরে গেল কেন, এরপর কি ঘটেছিল? তোমরা প্রশ্ন করবে ফাইট কনি ফাইট। আর একটা তোমাদের প্রশ্ন বলবো, দারিদ্র ও বঞ্চনার বিরুদ্ধে কনির যে লড়াই, এই প্রশ্নটা কিন্তু লেখা নেই, আমি মুখে বলে দিচ্ছি। দারিদ্র ও বঞ্চনার বিরুদ্ধে কনির যে লড়াই, তা নিজের ভাষায় লেখো, ভীষণ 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 গুরুত্বপূর্ণ প্রথম সাবমেটিভ পরীক্ষার পাশাপাশি টেস্ট এবং ফাইনালের জন্য। এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রথম সাবমেটিভ পরীক্ষার সাজেশন। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।